দেশে একটা উদ্ভূত পরিস্থিতি তৈরি হয়েছে একদিকে উগ্র জাতীয়তাবাদের নাম করে মানুষে মানুষে একটা বিভাজন তৈরি করবার চেষ্টা হচ্ছে আর ওপর দিকে সাম্প্রদায়িকতার বীজ বপন করে আমার আপনার মধ্যে দূরত্ব তৈরি করে দেওয়া হচ্ছে আর সেটাকে কাজে লাগিয়ে পূজিপতি শিল্পপতিরা তারা আমার দেশের একটার পর একটা লাভদায়ক রাষ্ট্রায়ত্ত সংস্থা আমার দেশের ব্যাংক আমার দেশের বীমা আমার দেশের আয়সি ওএনজিসি বিপিসিএল রেল প্ল্যাটফর্ম বিমানবন্দর জাহাজ বন্দর থেকে শুরু করে আপনি যে কুই তিলে তিলে টাকা জমা করেছেন এলআইসি সবটাকেই ওরা আজকে বিদেশীদের কাছে বিচে দিতে চাইছে বেসরকারীকরণ করে দিতে চাইছে আমরা যখন আপনি দেশের দিকে তাকিয়ে আছেন আজকে দেখবেন ফেসবুক খুললে সবাই বলছে কি বামপন্থীদের বিরুদ্ধে কুৎসা করো অপপ্রচার করো যাদের হাতে বড় বড় মোবাইল আছে তারা জানে যদি আপনি কিছু বলতে যান বলে সেকুয়ার মাখন সেকুটা কি না সেকুলারিজম আর মাকু হচ্ছে কি মাকসিস যারা করে তার মানে বামপন্থীদের আক্রমণ করো আপনি ভেবে দেখুন তো আমরা আমাদের পার্টির সর্বভারতীয় সম্পাদক এম এ বেবি প্রথম বলেছিল এটা যে যেমন ওদেরকে শিক্ষা দিতে হবে তার সঙ্গে সঙ্গে এই ছাব্বিশ জনকে যারা আমার ভারতবর্ষের মধ্যে ঢুকে আমার মা মনেদের সিঁদুর কেড়ে নিয়েছে তাদেরকে পাকিস্তানের ওপর চাপ সৃষ্টি করতে হবে যাতে ওই জঙ্গি আতঙ্কবাদীদেরকে ভারতবর্ষের হাতে তুলে দেয় Hey! hey, hey, hey. এ দাবি বামপন্থীরা করেছে সবাই মিলে সর্বদল বৈঠকে সবাই মিলে সরকারের পাশে দাঁড়িয়েছে সবাই চেয়েছে শিক্ষা দেওয়া হোক কিন্তু আপনি হঠাৎ করে কি দেখলেন না যুদ্ধটা বন্ধ হলো সে ঘোষণা কে করলো আমি আপনি নয় আমার দেশের প্রধানমন্ত্রী ও দেশের প্রধানমন্ত্রী নয় ঘোষণা কে করলো না আমেরিকা ট্রাম্প যে আমেরিকা ট্রাম্প সেখানে যখন লড়াই করেছিল আমার মোদী ভাই এখান থেকে গিয়ে যেমন ভারতবর্ষে দাঁড়িয়ে বলেছিল কি আপকি বার মোদী সরকার সেরকম ভাবে আমেরিকায় গিয়ে কি বলছিল আপকি বার ট্রাম্প কি সরকার সেই ট্রামের সরকার যিনি এনেছিলেন উনি এখন আমার ভারতবর্ষের সর্বভৌমত্বের উপর দখল দিতে চাইছে আজকে তাকিয়ে দেখুন ফেসবুকে একজন ইউটিউবার ধরা পড়েছে যার ছবি ভাইরাল হচ্ছে বিজেপির বিজেপির উত্তরিতার গলাতে আছে জয় শ্রীরামের পতাকা ধরে আছে আর সে আমার দেশের খবর আইএসআই এর কাছে পাচার করছে পাকিস্তানের কাছে পাচার করছে আজকে আমার যে ভারতের বীর কন্যারা বলেছে কর্নেল সোফিয়া কুরেসি থেকে শুরু করে উইন কমান্ডার ভূমিকা সিং যারা এত বড় একটা নেতৃত্ব দিয়েছে যারা আমার মা বোনেদের সিঁদুর কেড়ে নিয়েছে সেই অপারেন অপারেশন সিঁদুরের নেতৃত্ব দিয়েছে আজকে বিজেপির একজন বিধায়ক সে কি বলছে বলে এনাকি জঙ্গিদের বোন তারা আমাদেরকে বলছে শেখু মাকু কারা বলছে যারা পশ্চিম বাংলার মাটিতে দাঁড়িয়ে গোপনে রাতের অন্ধকারে ভারতবর্ষ মুর্দাবাদ পাকিস্তান জিন্দাবাদ বলে পোস্টার চিটাতে গিয়ে ধরা পড়ার পর আমার রাজ্যের সরকার তাদেরকে কয়েকদিন মাত্র জেলে রাখার পর ছেড়ে দিয়েছে তারা কোন সংগঠন করে তারা আমাদেরকে বলছে সেকুয়ার মাকু আপনাদের মূল্যায়ন করতে হবে বিচার করতে হবে এই উগ্র জাতীয়তাবাদের নাম করে যারা আমার-আপনার মধ্যে বীজ ছড়িয়ে দিতে চাইছে তারা আমার দেশের জাতীয় পতাকাকে নিয়ে ঘাম মুছছে দেখছেন না হাঁটতে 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 যে জাতীয় পতাকাকে উর্ধে তুলে ধরে রাখি সেই জাতীয় পতাকাকে নিয়ে তারা খাম মুড়ছে মিছিলে হাঁটতে হাঁটতে বিচার আপনারা করবেন আর এখানে যারা এদিক ওদিক লাফালাফি করছে যারা আমার আপনার মধ্যে দূরত্ব তৈরি করছে আমাদের বলতে লজ্জা করে এ মেদিনীপুর এ মেদিনীপুর তো বিদ্যাসাগরের মেদিনীপুর যে মেদিনীপুরের মাটিতে দাঁড়িয়ে বিদ্যাসাগর প্রথম বর্ণের সঙ্গে পরিচয় করিয়েছে এই মেদিনীপুর সেই মেদিনীপুর যে মেদিনীপুরের তমলুকে হ্যামিলটন স্কুলে পড়া ছোট্ট ছেলে ক্ষুদিরাম বসু হাসতে হাসতে ফাঁসির দড়ি গলায় পরে নিয়েছে পরাধীন ভারতবর্ষের মাটিতে দেশ মাতাকে মুক্ত করবার জন্য এই মেদিনীপুর মেদিনীপুর সেই মেদিনীপুর বয়াল্লিশের যখন আন্দোলন হচ্ছে যখন গোটা দেশ জুড়ে যখন এই লড়াই হচ্ছে সেই লড়াইতে তাম্রলিপ্ত সরকার গড়ে তোলবার জন্য ব্রিটিশের চোখে চোখ রেখে অজয় মুখার্জি থেকে সুশীল দাঁড়া থেকে শুরু করে সতীশ সামন্তরা ভারত ভারতবর্ষের মাটিতে প্রথম স্বাধীন রাষ্ট্র গড়ে তোলবার জন্য তাম্রলিপ্ত সরকার তৈরি করেছে আমরা এই মেদিনীপুর গর্ববোধ করি মা মাতঙ্গিনীর জন্য বুকে গুলি লাগার পর জাতীয় পতাকা ফেলে দেয়নি সেই মেদিনীপুরের মাটিতে আর একটা কুলাঙ্গার তৈরি হয়েছে গোটা পশ্চিম বাংলা মানুষে মানুষে বিভাজন তৈরি করছে উগ্র সাম্প্রদায়িকতার বীজ বপন করতে চাইছে এ দল উদল লাফানোর পর এখন বিজেপিতে গিয়ে পড়েছে সাবধান থাকতে হবে একটা বিরোধী দল নেতা তার মুখের ভাষা কি তার কথা কি আপনি এদের বিচার করবেন না বিচার করবেন না এই শুভেন্দু অধিকারী আরে আমরা আমরা তো গর্ব করে বলি যে সেদিনও আপনি যখন যে দল করতেন আক্রমণ করেছেন আমরা আজও সেই দলটা করি আপনার বিরুদ্ধে লড়াই করবার জন্য আরে উনি তো এখন দল পাল্টাতে পাল্টাতে বাপটাও পাল্টে ফেলেছেন দেখেছেন না বলছে আমি মোদির বাচ্চা আরে কে কার বাচ্চা আমার বিতর্ক নেই আমরা জানি যে আপনি এতদিন এ দল ও বদল করতেন হঠাৎ করে বাচ্চাও বদল করবেন এটা কেউ ভাবতে পারেনি মেত্রীপুরের মানুষ আমরা কৃষ্টি সংস্কৃতি ঐতিহ্যের দিক থেকে গিয়ে উনি নাকি গর্ব করেন উনার পূর্বপুরুষরা স্বাধীনতা সংগ্রামী আরে স্বাধীনতা সংগ্রামী কখনো হিন্দু মুসলমানের মধ্যে ভাগ করেনি তারা ঐক্যবদ্ধভাবে লড়াই করেছে লজ্জা করে আমাদেরকে ওনাদেরকে দেখলে গিরগিটির মতো রং বদল করে দেখতেন না যখন তৃণমূলের ছিল এই যে ইব্রাহিম বলছিল একটু আগে যখন তৃণমূলে ছিল তখন আপনি দেখতেন কি আমার মুসলিম ভাইদের ইফতার পার্টিতে সাদা টুপি পরে নিয়ে বসে যেত আবার দেখুন তৃণমূল ছেড়ে বিজেপিতে এলো বিজেপিতে আসার পর আপনি কি দেখলেন না এখন নামাবলি গায়ে নিয়ে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করে চারদিকে প্রচার করছে এই দৃশ্য কোথায় দেখেন ছদ্মবেশ দেখেছেন আরে এতদিন ছদ্মবেশে দেখেছি কেউ হিন্দু সাজে কেউ মুসলমান সাজে কেউ খ্রিস্টান সাজে এই শুভেন্দু অধিকারীকে দেখার পর বুঝলাম নিজে রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করবার জন্য আর চিয়ারের লোভের জন্য উনি কখনো মুসলমান সাজছেন কখনো হিন্দু সাজছেন আমি আপনাকে পরিষ্কার করে বলতে পারি যারা নিজেদের স্বার্থে হিন্দু সাজতে পারে মুসলমান সাজতে পারে তারা কখনো মানুষ সাজবে না আর যারা মানুষ সাজবে না তারা মানুষের জন্য কোনোদিন কোনো উপকার করতে পারে না বিচার আপনাকে করতে হবে এদের আমি বুঝতে হবে তৃণমূলে থেকে বিভ্রান্ত করেছিল পাড়ায় পাড়ায় বলেছিল হরে কৃষ্ণ হরে হরে তৃণমূল ঘরে ঘরে আপনি পুরনো রেকর্ড দেখুন শুভেন্দু অধিকারী আর তারপরে আবার বিজেপিতে এসেছে বিজেপিতে আসার পর কি বলছে বলে হরে কৃষ্ণ হরে হরে বিজেপি ঘরে ঘরে বলছে তো তারপরেও আপনি বুঝবেন না আরে আমরা পরিষ্কার করে বলি নিজের স্বার্থে ওরা বলবে কখনো হরে কৃষ্ণ হরে হরে তৃণমূল ঘরে ঘরে কখনো বলবে হরে কৃষ্ণ হরে হরে বিজেপি ঘরে ঘরে আর আমি আপনাকে বলি আপনি মিলিয়ে নিন হরে কৃষ্ণ হরে হরে সব চোর এখন দিদি মোদির ঘরে সব চোরের আপনি তাকিয়ে দেখুন হয় দিদির ঘরে নয় মদির ঘরে আছে নিজেদের চুরিটাকে ঢাকতে মনে রাখবেন এখানে আমার অনেক বয়স্ক মানুষ আছেন বাপ কাকারা বলেন বলে সাত খোলস ত্যাগ করে কিন্তু তার বিষ কখনো কমে যায় না এই শুভেন্দু অধিকারীরা দল বদল করবে কিন্তু এদের চরিত্র কখনো বদলে যাবে না মায়েরা আছে জানে ঢেকি স্বর্গে গেল ধান ভাঙে আর শুভেন্দু অধিকারীরা যেখানেই যাবে এরা চুরি করবে লুট করবে সন্ত্রাস করবে আক্রমণ করবে এর বাইরে এরা কিছু করতে পারে না তাই এদের সম্পর্কে সচেতন থাকতে হবে সচেতন থাকতে হবে আপনাদের রাজ্যের সরকারটা যারা করছে আমি আমার কথা শেষ করব যন্ত্রণার কথা এটা যারা এখানে দাঁড়িয়ে আছেন অপরাধ আপনাদের নয় আমরা হয়তো আপনাদেরকে বোঝাতে পারিনি এটা যখন সাল এই মমতা ছিল সেদিন দু দুহাতে কাজ পাবে পেটে ভাত পাবে সেই প্রত্যাশা নিয়ে আমার আপনার পরিবারের ছেলে মেয়েগুলো গুলো মমতা ব্যানার্জীকে ভোট দিয়েছে এগারো সালে মমতা ব্যানার্জীকে মুখ্যমন্ত্রী চেয়ারে বসিয়েছে মনে পড়ে এগারো সাল আমার আপনার পরিবারে পাড়ায় পাড়ায় দু হাতে কাজ পেটে ভাত সেই স্বপ্ন নিয়ে আমার আপনার পরিবারের ছেলে মেয়েরা ভোট দিয়েছে দু সালে মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রীর চেয়ারে বসিয়েছে আর ওই মমতা ব্যানার্জীকে মুখ্যমন্ত্রীর চেয়ারে বসানোর পর সেই মমতা ব্যানার্জি আজকে আমার আপনার পরিবারের ছেলে মেয়েগুলোকে রাস্তায় বসিয়ে দিয়েছে দেখছেন না দেখেননি কলকাতাতে কারা রাস্তায় বসে আছে যাদের শিক্ষকতা চেয়ারে বসার কথা ছিল তারা রাস্তায় বসে আছে শামিমদা আছেন এখানে বলবেন ওনারা লড়াই করে যাচ্ছেন এই অন্যায় অত্যাচারের বিরুদ্ধে আজকে দেখলেন আক্রান্ত পুলিশের দ্বারা লাঠিচার্জ রক্তাক্ত পড়ে গেল মাটিতে আর আমার গোটা বাংলার মানুষ নীরব থেকে গেল প্রশ্ন করবেন না একবার প্রশ্ন করবেন না একবার আজকে যারা এখানে বসে আছেন মাইকের কথা শুনছেন বাড়ি ফিরলে আপনি আপনার ছেলেকে উত্তর দিতে পারবেন তো বাচ্চা ছেলেটা যদি আপনাকে প্রশ্ন করে বাবা যখন ওই পুলিশরা আমার মাসটা মশাইকে লাঠি চার্জ করেছিল রক্তাক্ত করেছিল পা ভেঙেছিল হাত ভেঙেছিল তুমি সেটা দেখার পরও কেন রাস্তায় প্রতিবাদে নামনি আপনি তার উত্তর দিতে পারবেন না আজকে গোটা পশ্চিম বাংলায় শিক্ষা ব্যবস্থাটা লুটেরাকড়াতে পরিণত হয়েছে চুরি লুট তোলাবাজি গোটা শিক্ষা ব্যবস্থাটা ধ্বংসের পথে আর যে সুবেন্দ অধিকারী এই বড় বড় কথা বলছে মনে রাখবেন 2016 সাল যে প্যানেলের জন্য লড়াই করছে সামিম ধারা সেদিন এই সুবেন্দ অধিকারী সেদিন ছিল তৃণমূলের নেতা হিসেবে এই শুভেন্দু অধিকারী সেদিন তৃণমূলের নেতা আরো মনে রাখুন শুধু শুভেন্দু অধিকারী নয় শুভেন্দু অধিকারীর বাবা শিশির অধিকারী সেদিনও ছিল তৃণমূলের নেতা কাতির সাংসদ ছিল শুধু ওনার বাবা নয় ওনার মেজো ভাই দিব্যেন্দু অধিকারী তখন এই তমলুকে এমপি ছিল তিনমুলের এমপি শুধু উনি নয় তারপরে ছোট যে ছিল সৌমেন্দু অধিকারী সে সেদিন ছিল তিনমুলের পৌরসভা চেয়ারম্যান ছিল শুধু সুবেেন্দু অধিকারী নয় গোটা বংশ শুদ্ধ সেদিন তিনমুলে ছিল আর তখনই এই প্যানেলটা পাস হয়েছিল চাকরি পেয়েছে করিবস হয় বেকার যুবকদেরকে লুট করেছে একটা বেকার ছেলে তার কাজের জন্য তার বাবার শেষ জায়গা টুকু বিক্রি করে দিয়েছে মায়ের গয়না বিক্রি করে দিয়েছে বাড়িতে পশুগুলো পালনতো গরু ছাগল সেগুলোকে বিক্রি করেছে বিক্রি করে টাকা নিয়ে সেদিন সুবেেন্দু অধিকারী সহ ওই তিন নেতাদেরকে দিয়েছিল আজকে তারা সর্বশান্ত হয়ে গেছে আজকে তাদের জন্য বামপন্থীরা লড়াই করছে তাই এই লড়াইতে আপনাদেরকে পাশে থাকতে হবে এরা কেবলমাত্র মানুষের জন্য ভাগ করবে সুবেেন্দু অধিকারী যত কথা বলছে দেখবেন যত কথা বলছে আপনি দেখবেন একবারও বলেনি যে গরিব মানুষের 100 দিনের কাজটা চালু করতে হবে একবারও বলেনি বেকার যুবকদের হবে। একবারও বলেনি জিনিসপত্রের দাম কমাতে হবে একবারও বলেনি কৃষকের ফসলের দাম দিতে হবে কারণ গরিব মানুষের কথা এরা বলবে না গরিব মানুষের কথা বলবে লাল ঝান্ডা তাই লাল ঝান্ডাটাকে শক্তিশালী করতে হবে হবে নিজের অভিজ্ঞতা দিয়ে বুঝতে সেদিন যারা বলেছিল লাল বাংলা বাঁচাও আমরা বলেছি লাল হেঁটেছে বাংলা বাঁচেনি বাংলাকে বাঁচাতে হবে বাংলার গ্রামে গ্রামে গরিব অসহায় মানুষের যন্ত্রণা পঞ্চায়েতে পঞ্চায়েতে তৃণমূলের লুট তৃণমূলের নেতাদের দাদাগিরি যেন তাদের পৈতৃক সম্পত্তি ওপরে ভগবান নিচে তিনমুলের প্রদান আপনি কোনো কথা বলতে পারবেন না যেভাবেই হবে চুরি যেভাবেই হবে লুট সবটাকে মেনে নিতে হবে কেন না আজকে পঞ্চায়েতে বামপন্থীরা দুর্বল প্রতিবাদ করবার কেউ নেই তাই প্রতিবাদ যদি করতে হয় তাহলে লাল झंडाটাকে শক্তপক্ত করতে হবে গ্রামের গরীব অসহায় মানুষের জন্য লড়াইটা লাল झंडा করতে পারে বাপ কাকার দেখানো সেই লাল झন্না সেই লাল झंडায় গরীব মানুষের মুক্তির পথ হতে পারে আর সেই লড়াইটাকে শক্তিশালী করবার জন্য